আমরা যদি প্রমাণ করি ইসলাম সত্য ধর্ম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল বা বার্তাবাহক, তাহলে ইসলাম যে স্রষ্টার কথা বলে তার অস্তিত্ব প্রমাণিত হবে। আমরা এই সিরিজের একটি পর্বে ইসলামের সত্যতার প্রমাণ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এছাড়াও যুগে যুগে বহু নবী রাসূল এই পৃথিবীতে এসেছেন। তারা সবাই ছিলেন সৎ ও বিশ্বস্ত। সকল নবী রাসূল এক স্রষ্টার কথা বলেছেন এবং তার বিভিন্ন গুণাবলী সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন।
قل انظروا ماذا في السماوات والأرض وما تغني الآيات والنذر عن قوم لا يؤمنون।
বলো, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তার প্রতি লক্ষ্য করো। নিদর্শনাবলী ও ভীতি প্রদর্শন অবিশ্বাসী সম্প্রদায়ের উপকারে আসে না।
أولم يتفكروا في أنفسهم ما خلق الله السماوات والأرض وما بينهما إلا بالحق وأجل مسمى وإن كثيرا من الناس بلقاء ربهم لكافرون।
তারা কি নিজেদের অন্তরে ভেবে দেখে না আল্লাহ আকাশমণ্ডলী, পৃথিবী ও উভয়ের অন্তর্বর্তী সমস্ত কিছু সৃষ্টি করেছেন যথাযথভাবে এবং এক নির্দিষ্ট কালের জন্য? কিন্তু মানুষের মধ্যে অনেকেই তাদের প্রতিপালকের সাক্ষাতে অবিশ্বাসী।
أولم ينظروا في ملكوت السماوات والأرض وما خلق الله من شيء وأن عسى أن يكون قد اقترب أجلهم فبأي حديث بعده يؤمنون।
তারা কি লক্ষ্য করে না আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌম কর্তৃত্ব সম্পর্কে এবং আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তার সম্পর্কে? এবং তারা কি চিন্তাভাবনা করে না সম্ভবত তাদের নির্ধারিত কাল নিকটবর্তী হয়েছে? এরপর তারা আর কোন কথায় ঈমান আনবে?
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار والفلك التي تجري في البحر بما ينفع الناس وما أنزل الله من السماء من ماء فأحيا به الأرض بعد موتها وبث فيها من كل دابة وبث فيها من كل دابة وتصريف الرياح والسحاب المسخر بين السماء والأرض لآيات لقوم يعقلون.
নিশ্চয় আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে, রাত্রি ও দিবসের পরিবর্তনে, যা মানুষের হিত সাধন করে তা সহ সমুদ্রে বিচরণশীল নৌযানসমূহে, সেই পানিতে যা আল্লাহ আকাশ থেকে বর্ষণ করেছেন এবং তার মাধ্যমে ভূমিকে মৃত্যুর পর পুনর্জীবিত করেছেন এবং তাতে সর্বপ্রকার জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন, বায়ুর দিক পরিবর্তনে, আকাশ ও পৃথিবীর মধ্যে নিয়ন্ত্রিত মেঘমালাতে জ্ঞানবান জাতির জন্য নিদর্শন রয়েছে।
وما خلقنا السماء والأرض وما بينهما باطلا ذلك ظن الذين كفروا فويل للذين كفروا من النار.
আমি আকাশ, পৃথিবী ও এ দুইয়ের মাঝে যা আছে তা অনর্থক সৃষ্টি করিনি, এরকম ধারণা তো কাফিররা করে। কাজেই কাফিরদের জন্য আছে আগুনের দুর্ভোগ।
فلينظر الإنسان إلى طعامه أنا صببنا الماء صبا ثم شققنا الأرض شقا فأنبتنا فيها حبا وعنبا وقضبا وزيتونا ونخلا وحدائق غلبا وفاكهة وأبا متاعا لكم ولأنعامكم.
মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক, আমি প্রচুর বারি বর্ষণ করি, অতঃপর ভূমি বিদীর্ণ করি এবং তাতে আমি উৎপন্ন করি শস্য, আঙুর, শাকসবজি, জাইতুন, খেজুর, ঘন বৃক্ষে পরিপূর্ণ উদ্যান, ফল এবং গবাদি খাদ্য, তোমাদের এবং গৃহপালিত পশুদের ভোগের জন্য।
ألم تروا أن الله سخر لكم ما في السماوات وما في الأرض وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير.
তোমরা কি দেখো না, আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য এবং অপ্রকাশ্য নিয়ামতসমূহ পরিপূর্ণ করেছেন। মানুষের মধ্যে কেউ কেউ অজ্ঞতাবশত আল্লাহর সম্পর্কে বিতণ্ডা করে, তাদের না আছে পথনির্দেশক আর না আছে কোনো দীপ্তিমান কিতাব।